ছুটির দিনে দুপুরে একটা দাওয়াত ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে দাওয়াতে যাওয়ার আগ পর্যন্ত কি কি করলাম তা নিয়ে আমার আজকে ডেইলি ভ্লগ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যদি আমাদের একটু ঠান্ডা লেগেছে, আমার আরহামের দুইজনেরই। I think আমার কথা শুনে <laughs> কিছুটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, যেহেতু ওয়েদারটা খুবই বাজে, I mean অনেক ঠান্ডা, আবার একটু গরম, সব মিলিয়ে এই অবস্থা। আর ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল আমি দাঁত ব্রাশ করে একটু মর্নিং স্কিন কেয়ার করে নিচ্ছি। অনেকেই আমার কাছে ভিডিও চেয়েছেন আমি কি আমার মর্নিং স্কিন কেয়ার রুটিন যাতে শেয়ার করি। ইনশাল্লাহ খুবই শীঘ্রই শেয়ার করব। আর এই যে আমার সকালবেলা দিয়ে আমার কাজের শুরু হয়ে গেল। আমি প্রথমেই ঘুম থেকে উঠে যা করি, কিচেনটা একটু সুন্দর করে গুছিয়ে নেই। যা যা আগে রাতে ধুয়ে রেখেছিলাম সেগুলো সেট করে রেখে দেই। আর নর্মালি আমার কিচেনে এরকম হয় না যে সিঙ্কে কোনো ময়লা, কি বলে থালা বাসন আছে, কিন্তু আজকে ছিল because গতকাল রাতে একদমই শরীর ভালো লাগছিল না। তো দেখা গিয়েছে সব কিছু পরিষ্কার করলেও লাস্টে কিছু একটা রান্না করে এটা আর আমার ধোয়া হয়নি। তো এক দুইটা জিনিস থাকলে আসলে তেমন একটা প্রবলেম হয় না। আর নর্মালি আমি সবসময় ধুয়ে ফেলি। তবে ইদানিং দেখা যায় যে আরহাম ঘুমানোর পর অন্যান্য কাজ শেষ করে ঘুমাতে একটু দেরি হয়ে যায়, তখন ইন that time অনেক ঘুম এসে পড়ে, তখন আর এই কাজগুলো করা হয় না। তারপর এখন আমি আরহামের ব্রেকফাস্টটা রেডি করব। আমি এখানে একটা ব্রেড টোস্ট করছি, এটার মধ্যে ডিম আছে, তারপরে একটু পিনাট বাটার দেই, দেন সিনামন পাউডার দেই। পিনাট বাটারটা দেই শুধুমাত্র যাতে একটু মিষ্টি হয়, আদারওয়াইজ ও কখনোই এটা খাবে না। তো এটা বানিয়ে নিচ্ছি, সাথে একটু হ্যাশ ব্রাউন বা ফ্রুটস দিব। যদিও ও এই ব্রেডটা পুরোটা খাবে না, বাট তাও যতটুকু খায় সেটাই লাভ। আর সকালবেলার কফি খাওয়া ছাড়া আমার দিন মনে হয় শুরু হয় না, বা সকালই শুরু হয় না। The moment আমি কফির সিপটা নেই তখন মনে হয় যে হ্যাঁ, এখন আমার দিন শুরু হয়েছে। যদিও খালি পেটে কফি খাওয়া একদমই ভালো না, এই অভ্যাসটা পরিবর্তন করার চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই করছি না। দেখা যায় যে ঘুম থেকে উঠে কীভাবে যেন একটা কফি খেয়ে ফেলি, কারণ এত টায়ার্ড থাকি ঘুম থেকে ওঠার পরেও। সো যাই হোক, আর এখানে আমি একটু ছোলা সিদ্ধ করে নিচ্ছি, কারণ ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। আর এভাবে সিদ্ধ করে যদি ডিপ ফ্রিজে রেখে দেই সেটা মোটামুটি ভালোই থাকে, এনি টাইম রান্না করে খাওয়া যায়। যদিও আমি এটা রাতের বেলায় হয়তো বাসায় এসে রান্না করে ফেলবো। আর ইনস্ট্যান্ট পট থাকাতে যে কী পরিমাণে সুবিধা হয়, খুব সহজেই চটজলদি সব কিছু করে ফেলা যায়। আর এই জায়গাটা আমি সবসময় একটু ভ্যাকুম করে বা মপ করে রাখার চেষ্টা করি, যেহেতু এখানে খাওয়া দাওয়া করি আমরা। তো যেভাবেই হোক কিছু না কিছু খাবার দাবার পড়তেই থাকে সবসময়। তো এই টাইমটা হচ্ছে আমার অনেক পছন্দের। খাওয়া দাওয়া শেষে আমি একটু আরহামের সাথে এখানে খেলাধুলা করি, ওকে বই পড়ে শোনাই বা ওর সাথে পার্টিসিপেট করার চেষ্টা করি। আর ও এখানে জুতা নিয়ে এসেছে কারণ ও বাহিরে যাবে। নর্মালি এই টাইমটাতেই আমি ওকে নিয়ে বাহিরে যাই, আমরা প্রচুর কি বলে খেলাধুলা করি, কিন্তু আজকে যেহেতু আমরা বেড়াতে যাব তাই এই টাইমটা আমি স্কিপ করবো ওকে বাহিরে নিয়ে যাওয়া। আর এই যে সব কিছু করে বাহিরে যাওয়ার জন্য আমরা রেডি। সো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো।